পাঁচই আগস্টের পর রাজনৈতিক শক্তিগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি পক্ষ নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়, নতুন দেশ চায়, রাষ্ট্র মেরামত চায়, রাষ্ট্র সংস্কার চায়, রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে সঠিকভাবে কাজ করতে পারে এমন সংস্কার চায়। অতীতে যে নির্বাচন যেন তেন নির্বাচন, প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সঠিক নির্বাচন চায়, জনগণের মতের সঠিক প্রতিফলন চায়। আরেকটি পক্ষ আছে, তারা কিছুই পরিবর্তন চায় না। তারা আবার আওয়ামী লীগের মতো, ফেসিবাদী শক্তির মতো বাহাত্তরের সংবিধানের দোহাই দেয়। তারা নতুন রাষ্ট্র চায় না, সংস্কার চায় না, নতুন নির্বাচন ব্যবস্থা চায় না, নতুন রাজনৈতিক ব্যবস্থা চায় না, নতুন বন্দোবস্ত চায় না।